আসসালামু আলাইকুম প্রিয় ভক্তগণ, প্রায় অনেকদিন পরে আমার আওয়াজটা আপনারা শুনতে পেলেন। তো Duniya Vlogs B D যে চ্যানেলটা, এই চ্যানেলটার কথা প্রায় সবাই ভুলে বসেই আছে। একটা জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি, রাস্তা গহীন জঙ্গল, বাঁশঝাড়, ভূতের রাজাদের দেশ, ভূতের রাজা। দেখেছেন পাতা কি সুন্দর বৃষ্টি পড়ছে টপ টপ করে, দেখেছেন? ভূতের জঙ্গল, ভূতের রাজাদের দেশ, কি সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ, মাঝখানে ভূতের রাজার বাড়ি। চলেন আমি একটু ভূতের রাজাদের এখানে চলতে গেলে অবশ্য যদি আমি যাই, এতটাই কাদা, কেদো মাটি, লাল মাটি তো ভয়ানক জিনিস। তো এ কেউ আছিস? এই ভূত পেতনি রাক্ষস খক্ষস কেউ আছিস? অবশ্য দিনের বেলা তো তোরা দেখা দিস না, রাতের বেলা তো আসতেও পারি না একা একা। দেখেছেন পাতাটা কি সুন্দর, চমৎকার, আল্লাহর সৃষ্টি। এই জঙ্গল তো ভূতের নয়, এই জঙ্গল তো আল্লাহর সৃষ্টি। এখানে একটা পুকুরের মতো রয়েছে, একটা পুকুরের মতন। কিছুদিন যাবত আমার প্রেশারটা খুবই হাই, প্রেশারটা কোনো মতেই কন্ট্রোলে আসছে না, যার কারণে রাতেরবেলা ঘুম হচ্ছে না, ঘুমের ওষুধ খেতে হচ্ছে। এই জন্য একটু তন্দ্রা ভাব লাগছে। আমার কথায় যদি কোনো গলমেল হয়ে যায় আপনারা ক্ষমা করে দেবেন আমায়। আমার শরীরটা মনটা মোটেও ভালো নেই। দোয়া চাই সকলের কাছে যেন একটু উঠে দাঁড়াতে পারি। দেখেছেন কত সুন্দর একটা পুকুর, বাহ! এই ধরনের পুকুরগুলো থাকলে মাছ চাষ করে খাওয়া যায়। এদিকটা একদম গহীন জঙ্গল, অনেক গহীন জঙ্গল, কার বাড়ি ঘর জানি না। কেমন আছেন সবাই বলেন? আমি কেমন আছি সেটা জানার আসলে প্রয়োজন কারোরই পড়ে না। দেখেছেন কেমন গহীন জঙ্গল, বাহ! এটা কি গাছ জানি না, এটা কি গাছ, কেউ যদি জেনে থাকেন এটা কি গাছ আমায় জানাবেন কষ্ট করে। ওকে, এগুলো তো কলা গাছ আমরা জানি। আসলে গ্রামে এই যে গাছ বেয়ে আরেকটা গাছ তার ভালোবাসা ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে এই গাছটার সাথে, আলিঙ্গন করছে এই গাছটার সাথে। হ্যাঁ দেখেছেন, বাহ বাহ বাহ, চমৎকার, অসাধারণ। আসলে গ্রাম মানেই সুন্দর। এই যে এখানে আরেকটা ভূতের রাজা আছে, বাড়ি আছে। ভূতের রাজা তোমাকে সালাম। মহারাজা তোমারে সেলাম সেলাম, আমি বাংলাদেশে থেকে এলাম। ভূতের রাজা দেখা দিবে নাকি আমাকে একটু? ওরে বাপরে, এটা সেরকম সাংঘাতিক, হ্যাঁ ভাবা যায় না। বাহ বাহ বাহ, দারুণ দারুণ। এই এই বাঁশঝাড়ের মাঝখানে কেউ একটা রাত কাটাতে পারবে? কিন্তু আমি চাই কাটাতে, আমি কাটাবো বাঁশঝাড়। আমি আরো গহীন বাঁশঝাড় খুঁজছি, এই জন্য কিছু তন্ত্রমন্ত্র, কিছু অজিফা, কিছু তসবিহ আমাকে শিখতে হচ্ছে। আমি শিখছি, এগুলাকে তো কন্ট্রোল করতে হবে। এদের সাথে যুদ্ধ করতে গেলে তো আমাকে কিছু, আমাকে তৈরি হয়ে বের হতে হবে, ঠিক কিনা বলুন? তো আমি তৈরি হচ্ছি ভেতরে ভেতরে। ইদানিং গ্রামে কি হয়েছে জানেন? বিষ খেয়ে মরে যাচ্ছে, ফাঁসি লটকিয়ে মরে যাচ্ছে। কি মুশকিল! আরে বাবু, তোরা মরার আর জায়গা পেলি না? তো এই গ্রামটাতে আসলে বেশি মানুষজন বিষ খেয়ে মরতেই বেশি ভালোবাসে, বা ফাঁসি লটকিয়ে। তো এটা খুবই অপছন্দনীয় কাজ আমার। মরেই যদি যেতে চাস তাহলে পালিয়ে যা, তোর ভালো লাগছে না সংসার করতে। সিম্পল লজিক একটা কথা বলুন, আমার সাথে একটু কমেন্টস করুন। কমেন্টস করতে হবে তো, ভালো মন্দ লিখতে হবে না? তো কথা হচ্ছে, আপনার সংসার করতে ইচ্ছা করছে না, বেশ ভালো কথা। তো নানান কারণে ইচ্ছে করে না সংসার করতে, কিন্তু আমরা যারা বাবা বা আমরা আমাদের আমাদের মা বাবা যারা, বা আমরা মা বাবা যারা সংসার করতে চাই, সন্তানের ভবিষ্যৎ, সন্তানের সুখ দুঃখ, বা তারপরে গৃহিণীর সুখ দুঃখ, সবাই তো আর চরিত্রহীন হয় না। চরিত্রবান পুরুষও কিছু, চরিত্রবান মহিলাও কিছু রয়েছে। তো তাদের কথা আমি না বলছি। তো যাদের কথা বলছি সেটা হলো, যারা বিষ খেয়ে মরে যায় ঝগড়াঝাটি করে বা ওই গলায় দড়ি দেয়, আমি তাদের বলবো তারা বোকাচোদা। হ্যাঁ, তারা বোকাচোদা এই কারণে, আরে বোকাচোদা তুই মরলি কেন বোকাচোদা, ভেড়াচোদা, ভোসরেকে তুই পালিয়ে যা, তুই চলে যা ওই সংসার থেকে, তাই তো চুটে যায়, ল্যাটা চুকে যায়। কি ঠিক বলছি কি না? আর একটা ব্যাপার হচ্ছে, আমার কথাতে একটুখানি ওপারের টান পাবেন। কেন? সামনে হয়তোবা একটা ওপারের কাজ করা হতে পারে, একটা গল্প লেখা হচ্ছে। আমাকে ডিরেক্টর সাহেব জানালো যে তুমি একটু ওপারের ভাষাটা প্র্যাকটিস করো। তাই আমি এখন রীতিমতো ভিডিও করতে গেলে বা কথা বলতে গেলে আমি ওপারের ভাষাটা একটু রপ্ত করার চেষ্টা করছি। আমার দেশের ভাষা তো ধরেন জগা খিচুড়ি, হ্যাঁ, এক এক ডিস্ট্রিক্টে এক এক ভাষা। ওরা আমারই বাংলা ভাষা কি করে হলো আমি সেটাই বুঝলাম না। আরে ভাই, বাংলা ভাষা যাইতাছি, খাইতাছি, আইতাছি, বইতাছি, হুইতাছি, চুত্তাছি, এইটাই তো ভাষাটা না? তো সেটার মাঝখানে আবার এই ওপার এপার মিলিয়ে একটা মিরাকেল ভাষা হয়ে গেল। কি বুঝতে পেরেছেন কথাটা? আচ্ছা, যদিও আমার কথা ওপারের ভাষার মতন হচ্ছে না, তারপর আমি চেষ্টা করছি ওদের মতন করে কথা বলতে। এই যে এখানে আরেকটা জঙ্গল আছে, ঘন জঙ্গল, তো আমি আরও ঘন জঙ্গল খুঁজে বের করব। আমি সেখানটায় যাব এবং রাত্রি যাপন করব আপনাদের সাথে নিয়ে। কিভাবে আপনাদের সাথে নিয়ে সেখানে থাকবো আমি একা, ঠিক আপনারা আমাকে দেখবেন, ওটাই হচ্ছে আপনারা আমার পাশে থেকে দেখবেন, ওইটাই হচ্ছে সাথে থাকা। ঠিক আছে, এখন কথা হচ্ছে যা বলছিলাম, বৃষ্টি পড়ছে আজ দুদিন যাবৎ, বেশ বৃষ্টি পড়ছে, ভালো লাগছে। কিন্তু ঘরে বউ নেই তো, তাই ভালো মন্দ খেতে পারছি না। মন চাইলেই এটা ওটা বানিয়ে খেতে পারছি না। একটু মনে চায় একটু হালকা করে আদা কুচি করে একটু খিচুড়ি খেতে, একটু মজা করে মাংস রান্না করে খেতে পারছি না। তো এটা হচ্ছে আমার একটা আফসোস। যাক, এটা কেটে যাবে, আবার বউ যখন ফিরে আসবে তখন এটা কেটে যাবে। আচ্ছা, ব্যাপার না। আমি এখন যাচ্ছি আমাদের গ্রামের কৃতি সন্তান, আমাদের ভালুকার কৃতি সন্তান, উনি এখন আমাদের গ্রামের জন্য এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা পুরোটাই উনি করে দিয়েছেন। এই জন্য ভালুকাবার ওনার কাছে যথেষ্ট কৃতজ্ঞ। আমি এখন ওনার ঘরটায় যাচ্ছি। ওনার একটা ভাই দেখছি ওখানে কি যেন করছে, খোদাখুদি করছে না মুতছে কে জানে, জানি না। দেখেছেন এই হাঁসগুলো অনেক দাম কিন্তু, এই গ্রামে হাঁসগুলো অনেক ফেমাস। আসসালামু আলাইকুম। বর্ষাকালের বৃষ্টির দিনের একটু ভিডিও বানাচ্ছি ভিজে ভিজে। আপনার কি সময় হবে? আপনি এখানে কি করতেছেন? এগুলা কি করতেছেন?
সেগুন গাছ।
সেগুন গাছ কি লাগাবেন?
হ্যাঁ,
আচ্ছা, আমারে দিবেন দুইটা?
নিতে না, নিতে পারো, নিতে পারো।
হ্যাঁ, আচ্ছা, আমি আপনার ভিডিও করব, করি?
করো।
আপনি তো খালি গায়ে। আচ্ছা, ছোট্ট করে আপনার ভাইয়ের পরিচয়টা একটু বলে দেন তো, আমি তো এতটা গোছায় বলতে পারি না।
সেগুন বৃক্ষ,
সেগুন বৃক্ষ, বাহ বাহ বাহ। গাছ লাগান, পরিবেশ বাঁচান, বেঁচে থাকুন।
যে কেউ সেগুন গাছ লাগাতে পারে সেখানে।
ছোট্ট করে ছোট্ট করে আপনার ভাইয়ের পরিচয়টা একটু বলুন।
ও কিরকম?
আমাদের ভালুকার যে কৃতি সন্তানটা এই মুহূর্তে উনি আমাদের মাঝে জীবিত আছেন, ওনার নাম, ওনার পদবি, উনি কোন ডিপার্টমেন্টে কাজ করছেন, কি আশা ওনার গ্রামটাকে নিয়ে, একটু বলে দেন। দর্শকরা দেখবে, কথা শুনবে এবং সাপোর্ট দেবে আপনার ভাইটাকে।
ও
আপনার কয় ভাই?
মূলত আজকে তো ওই হইতেছে মানে বৃক্ষ।
আরে বৃক্ষরোপণ তো বাদ দিলাম, আপনার ভাইটাকে নিয়ে বলেন না। আপনাদের গর্ব, আমাদের গর্ব, সেই ভাইটাকে নিয়ে জানতে চাইতেছি আমি।
ও উনি তো ই করেন, ওই যে পর,
হুম, শুরু করলেন কিভাবে, উনি কোত্থেকে শুরু করলেন, ছোট্ট করে বলেন একটু। ওনার জীবন যাত্রাটা, জীবন যুদ্ধটা শুরুটা কোত্থেকে হলো?
সে তো লম্বা কথা এখন তো।
না, লম্বা কথা না, কাট কাট করে বলেন যে উনি প্রথমে বিসিএস দিলেন।
জি জি জি।
আচ্ছা, বিসিএস দেওয়ার পরে তারপরে কোথায় জয়েন করলেন?
এই ওই তো উনি এই তো ওনার কাছে বলে জান জান।
আরে এটা তো আপনার ভাই, ওনাকে তো আর পাই না আমরা, এই জন্য আপনার কাছে জিজ্ঞেস করা।
জি জি,
উনি এখন কোন ডিপার্টমেন্টে আছেন, কোথাকার কিসের দায়িত্বে আছেন?
উনি তো এখানেই আছে, জাপান আছে।
জাপান আছে।
জি জি জি।
কি কিসে আছে, কি কি ডিপার্টমেন্টে ওনাকে দেওয়া হয়েছে?
উনি তো কি অর্থ মন্ত্রণালয়।
অর্থ মন্ত্রণালয়।
জি জি।
আচ্ছা আচ্ছা, গুড। আপনার সাথে যোগাযোগ আছে আপনাদের পরিবারের সাথে?
হ্যাঁ আছে তো, যোগাযোগ থাকবো না কেন?
আচ্ছা, বাহ বেশ। আপনাদের ভাই ভাই মিল আছে তো?
জি জি।
বাহ বাহ বেশ। তো অনেকদিন বসে একসাথে খাওয়া হয় না, এটাই তো দুঃখটা, তাই তো? তো উনি ফিরে আসলে খাওয়া দাওয়া হবে। না, আমি আমি বলতেছিলাম যে এটা ওনার বাড়ি দর্শক, এটা ওনার বাড়ি, উনি বানিয়েছেন অনেক শখ করে। এটা ওই যে ওনার পুরান বাড়ি, আমি দেখাচ্ছি আপনাদের। ওই যে ওটা ওনার পুরান বাড়ি, তারপরে উনি এই বাড়িটা বানিয়েছেন। উনি আমাদের গর্ব। আওয়াল কোথায়? আওয়াল? আচ্ছা, আপনি গাছ তুলে রাখেন, আমি যাওয়ার সময় দুইটা গাছ নিয়ে যাব, হ্যাঁ, যদি দিতে চান আমাকে।
আমি তো আবার ওই চালা যাইতেছি শুধু
হ্যাঁ, আমি আমি আহাইলাতে দুইটা গাছ লাগাবো।
নিয়ে আয়, নিয়ে আছে, তার আছে
না, দুইটা চারা আমারে দিয়েন, আপনাদের তো কম নাই।
তার আছে, তাড়াতাড়ি নিয়ে যাও।
হ্যাঁ,
আমি আর আর নেবো না, এই কয়টাই বন্ধ আছে, ওই চালা নিয়ে যেতেছি, ওই সামনে একটা চালা আছে।
কোন চালায়? আচ্ছা ঠিক আছে, ফাইন। আপনার আম্মা ভালো আছে?
জি জি,
ঠিক আছে, ওকে, ভালো থাকবেন তাহলে। সচিব সাহেব কবে আসবেন?
জি। সবাইকে বৃক্ষরোপণের আমন্ত্রণ।
হ্যাঁ হ্যাঁ, বৃক্ষরোপণ করবেন বেশি করে।
কিন্তু সেগুন গাছ সবাই রোপণ করবেন, কারণ হলো এটা আমরা এখানে দেখেন এদিকে কলটা বিদ্যুৎ ধরো, এখানে একটা গাছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গাছটা আমরা তিনবার বিক্রি করছি এই গাছটা, আমরা আমরা তিনবার বিক্রি করছি এই গাছটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাহ বাহ
একবার আট হাজার টাকা, আবার বারো হাজার টাকা, আবার এই ইদানিং পনেরো হাজার টাকা।
বাহ বাহ বাহ। এটা কিন্তু প্রাণ বাঁচায় অনেকভাবে এই গাছটা কিন্তু
একটা সেগুন গাছ, হ্যাঁ শুনেন, একটা সেগুন গাছ একবার বোনা মানে সেটা আজীবনের জন্য হয়ে যায়।
আজীবনের জন্য।
তো
আপনি আমাকে তিনটা চারা দিবেন, ভাই মনে কইরা, ছোট ভাই মনে কইরা তিনটা চারা দিবেন, ভালোবাসা দিবেন, মন থেকে দিবেন, ভালোবাসা দিবেন কিন্তু, যে আমি গাছ বেচা বড় লোক হয়ে যাবো এই জন্য না, ঠিক আছে?
জি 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 জি
দিবেন, কথা দিলেন, সবার সামনে কথা দিলেন, ঠিক আছে। আমি আসবো ক্ষণে, বৃষ্টিটা কমলে, ঠিক আছে? আমি যাই, আমি একটু ভিডিও করি, পরে কথা হবে। ওই যে একটা গান আছে না, ওই যে একটা বিজ্ঞাপনে বলছিল সব গাছ কাইটা ফেলতেছে, আমি ওষুধ বানাবো কি দিয়া, মনে আছে আপনার?
রাইট রাইট
বিজ্ঞাপনটা দেখছিলেন? ওই সাদা সাদা কালো আমলের সময় আবুল খায়ের না কে যেন বলছিল, হ্যাঁ, সব গাছ কাইটা ফেলাইতেছে, আমি ওষুধ বানাবো কি দিয়া।
জি জি জি
কাজে সেরকম যেন না হয়, এই কথা ঠিক কিনা? আপনি, আমি তো শুনছি আপনি একটু লেখালেখিও করেন
আমার সাথে তো না, আমার সাথে তো অ্যাড আছে, তুমি আমার লেখা দেখে নিতে পারো।
এবং ভালো পড়াশোনা করছেন আপনি। না, আপনি তাহলে আমার জন্য একটা গল্প লিখে দেন না, যদি আপনার সময় থাকে হাতে। কয়েকটা গল্প আমি আমি আগাইতে পারতেছি না, তাহলে আপনার সাথে আমার বসতে হবে।
আচ্ছা ঠিক আছে, করো।
গল্প লিখে দিতে পারবেন? তার জন্য আমি আপনাকে পারিশ্রমিক দিব।
আচ্ছা তুমি কি করতেছো?
হ্যাঁ হ্যাঁ, তার জন্য কি।
তুমি ই করো, একটা আরেকটাই করি আমরা, ওইটা কাটো। হ্যাঁ ওইটা কাটো, মানে শুধু শর্ট করে একটা মিনি ভিডিও, মিনি ভিডিও না।
ঠিক আছে ভক্তগণ, আজকের মতো এখানেই গল্পটা শেষ হচ্ছে আমার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার কোনো গল্প নিয়ে চলে আসবো আপনাদের সামনে।